হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি রাসেল রাফি আপনাদের স্বাগত জানাচ্ছি আমার প্রথম ভ্রমণ ব্লগে। আজ আমরা এসেছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার যমুনা নদীর কুল ঘেঁষে দাঁড়িয়ে থাকা এক অসাধারণ জায়গায়, তেওতা জমিদার বাড়িতে। এই জমিদার বাড়িটা শুধু একটা পুরনো দালান নয়, এটা ইতিহাসের একটা জীবন্ত সাক্ষী। প্রায় তিনশো বছরের এই পুরনো বাড়িটা সপ্তদশ শতকে পঞ্চানন সেন নামে একজন জমিদার তৈরি করেছিলেন। ভাবুন তো, কত শত শত বছর ধরে দাঁড়িয়ে আছে এই সুবিশাল স্থাপনা। একসময় এই বাড়িতে ছিল মানিকগঞ্জের সবচেয়ে বড় জমিদার পরিবারের বাসস্থান। এই বাড়ির প্রধান দুটো অংশ আছে, হেমশঙ্কর স্টেট আর জয়শঙ্কর স্টেট। আর এই দেখুন, এই বাড়ির অন্যতম আকর্ষণ হলো নবরত্ন মঠ। পঁচাত্তর ফুট উঁচু এই চারতলা মঠটি জমিদারদের পারিবারিক দেবতাদের উদ্দেশ্যে নির্মিত হয়েছিল। দোলের সময় আর দুর্গাপূজার সময় নাকি এখানে দারুণ উৎসব হতো। কল্পনা করতে পারেন এক সময় এই চত্বরটা কিভাবে প্রাণবন্ত হয়ে উঠত। জমিদার বাড়ির অন্দরমহল হিসাবে ব্যবহৃত হতো এই লাল দিঘি বাড়িটা। এর পাশেই আছে একটা বিশাল দিঘি, যেখানে দুটো সাং বাঁধানো ঘাটও দেখতে পাচ্ছি। পুকুরের দক্ষিণ পাশে একটা চোরা কুঠুরি বা অন্ধকূপও নাকি আছে। ভাবতেই গা ছমছম করে ওঠে। এই জমিদার বাড়ি শুধু স্থাপত্যের জন্য বিখ্যাত নয়, এর সাথে জড়িয়ে রয়েছে আমাদের জাতীয় কবি kazi najrul islam এবং তার প্রিয়তমা স্ত্রী প্রমীলা দেবীর অমর প্রেমের স্মৃতি। তেওতা গ্রাম ছিল প্রমীলা দেবীর বাবার বাড়ি। বলা হয় কবি নজরুল এখানে এসে প্রমীলা দেবীর রূপে মুগ্ধ হয়ে লিখেছিলেন তার বিখ্যাত পঙ্ক্তি, তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ। এই একই পরিবেশে বসে নজরুল তার ভালোবাসার মানুষের জন্য গান আর কবিতা লিখতেন। এখানে এসে তিনি কিছুদিন আত্মগোপনেও ছিলেন ব্রিটিশ সরকারের চোখে ধুলো দিয়ে। যমুনার বাতাস, পাখির কিচিরমিচির শব্দ আর প্রকৃতির শান্ত পরিবেশ, হয়তো এই সবই তাকে অনুপ্রেরণা দিত। দুঃখজনক হলেও সত্যি, সময়ের সাথে সাথে এই বিশাল জমিদার বাড়ি তার জৌলুস হারাচ্ছে। অনেক অংশই এখন জরাজীর্ণ, তবে এর সৌন্দর্য এখনও অক্ষুণ্ণ। এখানকার প্রতিটি ইটে যেন লুকিয়ে আছে এক একটা গল্প, এক একটা ইতিহাস।
teota জমিদার বাড়ী ভ্রমণ করে আমার খুব সত্যিই ভালো লাগলো। প্রকৃতির মাঝে ইতিহাসের একটা অবিচ্ছেদ্য অংশ খুব কাছ থেকে দেখা, আর আমাদের জাতীয় কবির স্মৃতিতে ডুব দেওয়াটা একটা অন্যরকম অভিজ্ঞতা ছিল। আপনারাও চাইলে এই জায়গাটা এসে ঘুরে যেতে পারেন। যারা ঢাকা থেকে teota জমিদার বাড়ী আসতে চান তাদের জন্য ছোট্ট একটা টিপস। ঢাকা থেকে আরিচা ঘাট পর্যন্ত বাসে আসতে পারেন, সেখান থেকে রিক্সা বা অটোতে করে খুব সহজেই পৌঁছে যাবেন এই teota জমিদার বাড়িতে। পুরো বাড়িটা ঘুরে দেখতে দু থেকে তিন ঘন্টা সময় লাগতে পারে। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এমন সব দারুণ দারুণ ভিডিও নিয়ে আমি খুব শীঘ্রই আবার আসছি। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভ্রমণ করুন। টাটা।